নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলার কৃষক চ্যানেল। তো বন্ধুরা, এই আলুর সিজনে কিন্তু এই সময় আমাদের সবচেয়ে বড় ভয় হলো কি জানেন? সকালে মাঠ ভালো দেখলাম আর বিকেলে কুয়াশার পর দেখি গাছ ঝিমিয়ে মড়ক লেগে গেছে। আজ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন আরও একটি ওষুধ নিয়ে কথা বলবো যা এই মড়ক বা লেট ব্লাইটের গাছের কাণ্ডেও ঘিসতে পারবে না। তো বন্ধুরা, আমি তো আপনাদেরকে অনেক ধরনের ওষুধের নাম বলে এসেছি, এবারকার এই ওষুধটা একবার ব্যবহার করে দেখুন। এই ওষুধটা ব্যবহার করলে কিন্তু আপনার লেট ব্লাইট গাছের কাছেও কিন্তু ঘেঁষতে পারবে না। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আমরা কিন্তু সকলে জেনে আসি যে ঘন কুয়াশার কারণে কিন্তু এই লেট ব্লাইটের রোগটা লাগে। আসলে কেন লাগে সেটা আমি আপনাদেরকে এখন আগে বলছি। কুয়াশা বেশি হলে বা মেঘলা আবহাওয়া ফাইটোপথোরা নামের এক ছত্রাক আলুর মাঠে আক্রমণ করে। এটি আমরা লেট ব্লাইট বলি। রোগটার নাম কি জানেন? ফাইটোপথোরা নামের কিন্তু একটা ছত্রাক আছে, সেটা কিন্তু এই আলুর জমিতে কিন্তু আক্রমণ করে, তখন তখনই কিন্তু এই রোগটাকে দেখা যায় লেট ব্লাইট, যেটা আমরা বলি। এর লক্ষণ পাতার কোনায় কালো ছোপ পড়া বা পচে যাওয়া। এটা দমনের জন্য সাধারণ ওষুধে কাজ হয় না, দরকার আধুনিক সমাধান। তো বন্ধুরা, আপনারা ভিডিও তো দেখেন কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যান। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে আরও ভালো তথ্য দিতে উৎসাহিত করে দেয়। তাই এক্ষুনি আপনারা বাংলার কৃষক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে যোগ দিন। এবার আমরা প্রথম ধাপে চলে এলাম, ওষুধের কাজ ও তার পরিচয়। আজকে আমরা কথা বলছি BASF Zampro নিয়ে। আর এই ওষুধটি কেন সেরা আপনারা জানেন? এর এর বিশেষ হলো ইনটেনিয়াম টেকনোলজি। এটি গাছের পাতার উপর একটা মোমের মতো আস্তরণ তৈরি করে। বৃষ্টির জল বা কুয়াশার এই ওষুধটি ধুয়ে পড়ে যায় না। বৃষ্টির জল অথবা ঘন কুয়াশাও কিন্তু কিচ্ছু করতে পারে না এই ওষুধটাকে। বন্ধুরা, এই Zampro ছাড়া কিন্তু আরও একটি সুরক্ষা রয়েছে। এটি শুধু রোগ আটকায় না, বরং গাছের ভেতরে ঢুকে ভেতর থেকেও ছত্রাক মেরে ফেলে। যারা অ্যাব্রিটপ বা ব্যবহার করছেন তারাই জানেন BASF নাম কেমন।
এই যে আমি ছত্রাকের নাম বললাম অ্যাব্রো অ্যাব্রোব্যাট, এবার এই ওষুধের সঠিক ব্যবহারের নিয়ম ও তার মাত্রার আমি হিসাব আপনাদেরকে বলবো। রোগ আসার আগে ব্যবহার করলে সবচেয়ে ভালো ফল। তবে শুরুতেই যদি বুঝতে পারেন রোগ লেগেছে, দেরি না করে স্প্রে করবেন। আর এই ওষুধের পরিমাণে রয়েছে প্রতি একক জমি বা প্রতি লিটার জলে কতটুকু মেশাবেন। সাধারণত দুইশো মিলি প্রত্যেক একরে বা এক থেকে দেড় মিলি প্রতি লিটার জলে মিশাতে মিশাতে হবে। আর এই ওষুধটি দেওয়ার সবথেকে সঠিক সময় হলো বিকালের দিকে। বিকালের দিকে স্প্রে করা সবচেয়ে ভালো এবং রৌদ্রের সময় কিন্তু এই ওষুধটাকে না দেওয়াই সবথেকে ভালো। তো বন্ধুরা, অনেকে বলতে পারেন ওষুধের দাম একটু বেশি, কিন্তু ভেবে দেখুন যদি পুরো মাঠ মড়কে নষ্ট হয়ে হয়ে যায় তবে আপনার হাজার হাজার টাকা কিন্তু ক্ষতি হয়ে যাবে। সেই তুলনায় বিএসএফের এই আধুনিক ওষুধ আপনার ফলনের নিরাপত্তা রাখবে এবং আলুর মান চকচক করবে। তো বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, সুস্থ গাছ মানেই লাভের ফসল। আপনারা কারা এর আগে Zampro বা Acrobat ব্যবহার করছেন কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং অন্য চাষি ভাইদের সাথে শেয়ার করুন যাতে তাদের আলু নষ্ট না হয়। দেখা হবে পরের ভিডিওতে। জয় কিষান।